আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আপনাকে এখন আপনার জীবনে কি করতে হবে আর কি করা যাবে না। আর এখন হয়তো আপনি বলবেন, আমি কে আপনাকে এইসব কথা বলার? তাহলে বলি, আমি নিজে এই বয়সটা কিছুদিন আগেই পার করে এসেছি আর আমার কাছে এক্সপিরিয়েন্স আছে। আমি খুব ভালো করে এটা জানি আপনার কোন অভ্যেসগুলো আপনার জীবন, আপনার কেরিয়ার এবং মেন্টালি আপনাকে নষ্ট করে দিতে পারে। আজকের এই ভিডিওটি বিশেষ করে 15 থেকে 30 বছরের মানুষদের জন্য। এটা হলো এমন একটি সময় যখন আপনি আপনার কাজের দ্বারা, আপনার অভ্যেসের দ্বারা নিজেকে মহান তৈরি করতে পারেন, অর্থাৎ আপনি আপনার লাইফের হিরো হতে পারেন। অন্যদিকে আপনি আপনার অভ্যেস, আপনার কাজের দ্বারা আপনার জীবন নষ্ট করতে পারেন আর এরপরে আপনি সারা জীবন আফসোস করবেন আর কোনো একটি কোম্পানিতে 15 থেকে 20 হাজার টাকার চাকরি করবেন। এখানে আমি আপনাদের ছোট্ট একটি উদাহরণ দিতে চাই। যখন একটি কৃষক ফসল লাগায়, অর্থাৎ সে জমিতে বীজ রোপণ করে, এরপরে সে সময় মতো জমিতে জল দেয়, মাঝে মাঝে ঔষধ দিতে হয়, অর্থাৎ একটি লেভেল পর্যন্ত ওই ফসলের খেয়াল রাখতে হয়। আর এরপরে ওই কৃষককে আর বেশি পরিশ্রম করতে হয় না। আর যারা গ্রামে বসবাস করেন তারা আমার কথাটা নিশ্চয়ই বুঝতে পারছেন। একইভাবে আমাদের কেরিয়ার হলো ওই ফসলের মতো, আর আমরা হলাম ওই কৃষকের মতো। যে কৃষক ফসল রোপণ করার পরে তার খেয়াল রাখবে না, সে ফসল তো পাবে, কিন্তু সেটা খুবই কম। অর্থাৎ আপনি যদি এই সময় ফালতু কাজের মধ্যে ডুবে থাকেন, তাহলে আপনি সেই জীবনটা কখনোই পাবেন না যে জীবনটা পাওয়ার আপনি স্বপ্ন দেখেছেন। আপনাকে সারাটা জীবন 15 থেকে 20 হাজার টাকার চাকরি করতে হবে এবং আফসোস করতে হবে। আমি আপনাদেরই এজ গ্রুপের একজন ছিলাম, আর এই সমস্ত ফালতু জিনিসের মধ্যে আমিও পড়েছি। আমি আমার সময়কে এমনভাবে নষ্ট করতাম যেন আমার কাছে এই সময় ফিরিয়ে আনার কোনো মেশিন আছে। তাই আজকের ভিডিওটি আপনি কেবলমাত্র দেখবেন না, এই ভিডিওতে বলা প্রতিটা কথাকে ভালোভাবে বুঝবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু অভ্যেসের কথা বলবো যা আপনার জীবনকে পরিবর্তন করতে সাহায্য করবে। কিন্তু সেটা তখনই হবে যদি আপনি এই প্রতিটা কথাকে আপনার জীবনে অ্যাপ্লাই করেন। Point number 1, no girlfriend. যদি আপনি এই এজ গ্রুপের মধ্যে আসেন আর আপনি মেয়ের চক্করে পড়ে যান, বিশ্বাস করুন আপনার জীবন ধ্বংস হতে চলেছে। আজকাল গার্লফ্রেন্ড রাখাটা একটি ফ্যাশন হয়ে গেছে, আর এই ফ্যাশনটা আপনার সেই সময়টাকে নষ্ট করে ফেলবে যখন আপনাকে আপনার লক্ষ্যের জন্য, আপনার কেরিয়ারের জন্য কাজ করতে হবে। যখন আপনি গার্লফ্রেন্ড তৈরি করেন তখন সবার প্রথমে আপনি আপনার সময়কে নষ্ট করেন। ঘন্টার পর ঘন্টা আপনি ফোনে কথা বলেন আর আপনি আপনার লক্ষ্যের জন্য কাজ করার সময় পান না। আর যদি আপনি কথা না বলেন তাহলে আপনার গার্লফ্রেন্ডের সঙ্গে আপনার ঝগড়া হবে। এর ফলে আপনি মেন্টালি ডিস্টার্ব থাকবেন আর আপনি আপনার লক্ষ্যের জন্য কাজ করতে পারবেন না। আপনার সমস্ত মনোযোগ আপনার গার্লফ্রেন্ডের উপরেই থাকবে। আর এভাবেই কিছুদিন চলার পরে আপনার জীবন ধীরে ধীরে পিছিয়ে যাবে। আজকের যুবকরা উল্টোভাবে কাজ করছে। যখন এদের নিজের জীবন তৈরি করার দিকে মনোযোগ দেওয়া দরকার, নিজের লক্ষ্যকে ভালোবাসা দরকার, তখন এরা কোনো একটি মেয়েকে ভালোবেসে ফেলে। আর যখন সময় আসে বিয়ে করার, তখন এদের কোনো যোগ্যতা থাকে না। কারণ কোনো মেয়ে একটি বেরোজগার অথবা অল্প টাকা রোজগার করা ছেলেকে বিয়ে করতে চায় না। জীবনের প্রতিটা জিনিসেরই একটি সময় থাকে। সাইকেল চালানোর একটি সময় ছিল আর কার চালানোর একটি আলাদা সময় আছে। একইভাবে জীবনে গার্লফ্রেন্ড নিয়ে আসার একটি সময় থাকে।
তার আগে যদি আপনি আপনার জীবনে কোনো মেয়ে নিয়ে আসেন তাহলে আপনার ধ্বংসটা অনিবার্য। Point number 2, last. যদি আপনার সকালের শুরুটা ইনস্টাগ্রামে নগ্ন মেয়ে দেখার পরে হয় আর আপনার ফলোয়ার লিস্টের মধ্যে এমন অনেক মেয়ে আছে, তাহলে আপনি এখনই ভিডিওটা পজ করুন আর আপনি আপনার ইনস্টাগ্রামে চলে যান আর সেখানে আপনার ফলোয়ার লিস্টে গিয়ে সেই সমস্ত প্রোফাইলগুলোকে আনফলো করে দিন যারা কেবলমাত্র নিজের শরীর দেখায়। এই সব কিছু দেখে আপনি নিজেকে ঠিক রাখতে পারবেন না। আর এখানে সমস্যা হলো, এখানে আপনি সব কিছু অর্ধেক দেখতে পান আর তখন আপনার ভিতরে সম্পূর্ণ দেখার ইচ্ছে তৈরি হবে। আমাদের ব্রেনের একটি অভ্যেস আছে, যখনই আমরা অসম্পূর্ণ কোনো জিনিস দেখি তখন আমাদের মনের মধ্যে সেটাকে সম্পূর্ণ দেখার ইচ্ছে জাগে। আর এরপরে আপনি চলে যান নোংরা ওয়েবসাইটে আর আপনি সেখানে পেয়ে যাবেন সম্পূর্ণ নগ্ন মেয়ে, যা আপনার জন্য জান্নাত। আর এই জান্নাত দেখে আপনি আপনার জান্নাত, অর্থাৎ আপনার স্বপ্ন, আপনার লক্ষ্য যেটা আপনি তৈরি করেছিলেন, এক্সামে টপ করার স্বপ্ন, বিজনেস করার স্বপ্ন, গাড়ি বাংলো কেনার স্বপ্ন, এই সব কিছু আপনি ভুলে যান। আর কিছু সময় ওই ভিডিও দেখার পরে আপনি নোংরা কাজ করে ঘুমিয়ে পড়েন। আর এই প্যাটার্নটা রিপিট হতে থাকে আর ধীরে ধীরে আপনার জীবন নরক হয়ে যায়। এরপর থেকে রাস্তাতে কোনো মেয়ে দেখলে আপনার ভিতরে নোংরা চিন্তা চলে আসে। আর যদি এখন আপনার জীবনের অবস্থাটাও এমন হয়ে গেছে, তাহলে বলি এখনও সময় আছে, আপনি নিজেকে সংশোধন করুন। আর নিজেকে সংশোধন করার তিনটি রাস্তা আছে। প্রথমত, যেখানে আপনি এমন কোনো মেয়ে দেখতে পাবেন যারা নিজের শরীর প্রদর্শন করছে, যাদের দেখে আপনার মনের মধ্যে নোংরা চিন্তা আসে, এমন পেজ অথবা প্রোফাইলকে আপনি আনফলো করে ব্লক করে দিন। দ্বিতীয়ত, আপনি এমন বন্ধুদের থেকে দূরে চলে যান যারা সবসময় এই সমস্ত কথা বলতে থাকে। তৃতীয়ত, আপনি আপনার ধর্মীয় কাজ করা শুরু করুন। Point number 3, don't waste your time. আজ আপনি আপনার সময়কে নষ্ট করছেন, কিছু সময় পর এই সময় আপনাকে নষ্ট করবে, তখন আপনার অনেক কষ্ট হবে, কিন্তু আপনি তখন কোনো কিছুই করতে পারবেন না। আর আপনি তখন কেবলমাত্র আফসোস করবেন আর বলবেন যে যদি আমি সেই সময় পড়াশোনা করতাম, যদি সেই সময় আমি বিজনেস করা শুরু করতাম, যদি সেই সময় আমি কোনো একটা স্কিল শিখে নিতাম, তাহলে আজ আমাকে এমন দিন দেখতে হতো না। আর তখন এই সব কিছু ভেবে কোনো লাভ হবে না, কারণ যে সময়টা একবার চলে যায় সেটা আর ফিরে আসে না। কিন্তু আপনার জন্য যেটা ভালো খবর সেটা হলো এখনও আপনার কাছে সময় আছে, আর তাই আজ থেকে আপনি আপনার সময়কে গুরুত্ব দেওয়া শিখুন। আপনার সময়ের মূল্যটা বুঝুন, সময়কে হালকাভাবে নেবেন না। যে মানুষগুলো আপনাকে বলে টাইম is মানি, তারা ভুল বলে। কারণ টাকা যদি চলে যায় তাহলে আপনি সেটা আপনার পরিবারের কাছে থেকে নিতে পারেন, ব্যাংক থেকে লোন নিতে পারেন, বন্ধুদের থেকে ধার নিতে পারবেন, কিন্তু যদি আপনার সময় নষ্ট হয়ে যায় তাহলে এই পৃথিবীর কেউ আপনাকে ওই সময় আর ফিরিয়ে দিতে পারবে না। তাই আজ থেকে আপনি আপনার সময়ের মূল্যটা বুঝতে শিখুন, তাহলে আগামী সময়ে এই সময় আপনাকে গুরুত্ব দেবে। আগামী 3-4 বছর পরে আপনার ফিউচার সেলফ আপনাকে ধন্যবাদ দেবে যে আপনি অন্যদের মতো আপনার সময়কে নষ্ট করেননি। Point number 4, be a strong man.
দেখুন, ম্যানের অর্থ এটা নয় যে একটি 35 থেকে 40 বছরের মানুষ যার দাড়ি গোঁফ থাকবে সেই হলো ম্যান। আজকের দিনে 40-50 বছরের মানুষও ছাপড়ির মতো কাজ করছে। ম্যান হবার অর্থ হলো রেসপন্সিবল হওয়া। যদি আপনি আপনার life নিয়ে রেসপন্সিবল, ম্যাচিওর আর আপনি সঠিক এবং ভুলের পার্থক্য বোঝেন, আপনি রিলসে মেয়েদের শরীর না দেখে নিজের লক্ষ্যের জন্য কাজ করছেন, আপনি ইনস্টাগ্রামে মেয়েদের আইডি খোঁজেন না, মেয়েরা আপনার প্রায়োরিটি লিস্টে থাকে না, আর যদি আপনার কাছে একটি ক্লিয়ার গোল থাকে, তার জন্য যদি আপনি দিনরাত পরিশ্রম করছেন, তাহলে বলি আপনি হলেন real man. আর এতে কিছু যায় আসে না আপনার বয়সটা এখন 15 বছর নাকি 45 বছর। যদি আপনি কঠিন পরিস্থিতি দেখে ভয় না পান, যদি আপনি হার মেনে না নেন, বরং আপনি এই প্রকৃতিকে বলেন আপনার সামনে যত বাধাই আসুক না কেন সেই সমস্ত বাধা পার করে আপনি জিতে দেখাবেন। এই attitude টাই আপনাকে real man তৈরি করবে। Point number 5, health and wealth. এখন আমি যেটা বলতে যাচ্ছি এটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এটা আপনার জীবনে ব্যাকবোনের মতো কাজ করবে। যে মানুষের ব্যাকবোন উইক হয় সে না ঠিক করে চলতে পারে, না কাজ করতে পারে, অর্থাৎ তার জীবনটা নষ্ট হয়ে যায়। একইভাবে আপনার জীবনটা নষ্ট হয়ে যাবে যদি আপনি আপনার ব্যাকবোনকে স্ট্রং না করেন। আর আপনার ব্যাকবোন হলো হেলথ এবং ওয়েলথ, অর্থাৎ স্বাস্থ্য এবং টাকা। এখন হয়তো আপনি অনেক বেশি ফিট আছেন আর এই কারণে আপনার মনে হচ্ছে আমার এক্সারসাইজ করার কি প্রয়োজন, কিন্তু বিশ্বাস করুন একটি সময় এমন চলে আসবে যখন আপনি না ঠিক করে বসতে পারবেন আর না ঠিক করে চলতে পারবেন। আর এই কারণেই এখন থেকে আপনি এক্সারসাইজ করা শুরু করে দিন। আপনি প্রতিদিন কেবল 1 ঘন্টা নিজেকে দিন, আর এটাকে আপনি একটি ইনভেস্টমেন্ট মনে করুন। আপনি যত সুন্দরী দেখতে হন না কেন, যদি আপনার শরীর অনেক উইক হয় তাহলে আপনি কখনোই অন্য মানুষের অ্যাটেনশন পাবেন না। এছাড়া কোনো মানুষই আপনাকে ভয় পাবে না। আর এই কারণেই যদি আপনি মানুষের ভিড়ের মধ্যে নিজেকে আলাদা দেখাতে চান তাহলে বডি তৈরি করা শুরু করে দিন। দ্বিতীয় হলো ওয়েলথ। যদি আপনার কাছে এই ওয়েলথ না থাকে তাহলে অন্য মানুষের কথা বাদই দিলাম, আপনার পরিবারের মানুষগুলো আপনাকে সম্মান করবে না। তাই আপনাকে টাকা তৈরি করা শিখতে হবে, টাকা রোজগার করা নয়। আর এর জন্য আপনি যে কোনো স্কিল শিখতে পারেন। আর এটা আমি আপনাকে বলবো না কোন স্কিলটা আপনি শিখবেন, সেটা আপনি নিজেই সার্চ করুন, নিজেই রিসার্চ করুন, আর যে কাজে আপনার ইন্টারেস্ট আছে সেই কাজে নিজেকে মাস্টার তৈরি করুন। দেখুন, যদি আপনি টাকা তৈরি করতে চান তাহলে সময় লাগবে, কিন্তু যদি আপনার মধ্যে ধৈর্য না থাকে তাহলে আপনি প্রতিদিন দিনমজুর হিসাবে কাজ করতে পারেন, অর্থাৎ আপনি প্রতিদিন 500 থেকে 1000 টাকা পেয়ে যাবেন। আর এই কারণেই আমি আপনাদেরকে বলবো, আপনি টাকার উপরে ফোকাস করবেন না, আপনি সিস্টেমের উপরে ফোকাস করুন। আপনি এমন একটি সিস্টেম তৈরি করুন যেখানে অল্প কাজ করে আপনি অনেক বেশি টাকা রোজগার করতে পারবেন, অথবা যদি আপনি কাজ নাও করেন তারপরেও আপনি টাকা রোজগার করতে পারবেন। আর এমন সিস্টেম তৈরি করতে সময় লাগে, তাই নিজের সময়টা এই সিস্টেম তৈরি করতে ব্যয় করুন, অর্ধনগ্ন মেয়ে দেখতে নয়।
ভিডিও শেষে আমি আপনাদের কেবল এতটুকুই বলবো, এই ভিডিওতে আমি আপনাদের যে সমস্ত কথাগুলো বললাম, এই সমস্ত কাজগুলো ডিসিপ্লিন ছাড়া করা সম্ভব নয়। Discipline is a master of your class. ক্লাসরুমে যখন মাস্টার থাকে তখন সমস্ত student শান্ত থাকে, আর যদি আপনার লাইফে কোনো মাস্টার না থাকে তাহলে আপনি ডিস্টার্ব হয়ে যাবেন। এই কারণে এই ডিসিপ্লিনকে আপনার মাস্টার তৈরি করুন। আপনি একবার সিদ্ধান্ত নিয়ে নিন কখন আপনি কি করবেন, এরপরে যাই কিছু হয়ে যাক সেটা আপনাকে করতেই হবে, আর সেই সময়েই করতে হবে। আমি আপনাকে এটা বলবো না আপনি কখন ঘুমাবেন কখন উঠবেন, এই সব কিছু আপনি নিজেই ঠিক করুন। আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে কি লাগেনি তাতে কিছু যায় আসে না। আজকের এই ভিডিওটি আপনার মাইন্ডসেট যদি সামান্য পরিবর্তন করে থাকে তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.